কাকদ্বীপের মুড়িগঙ্গা নদীতে ডুবে রয়েছে বাংলাদেশি বার্জ, চিন্তায় প্রান্তিক মৎস্যজীবীরা। এক সপ্তাহের বেশি মুড়িগঙ্গা নদীতে ডুবে রয়েছে ফ্লাই অ্যাশ বোঝাই বাংলাদেশি বার্জ সি ওয়ার্ল্ড। মৎস্যজীবীদের অভিযোগ, ক্রমাগত মুড়িগঙ্গা নদীতে মিশছে বিষাক্ত ফ্লাই অ্যাশ, যার ফলে চিন্তায় প্রান্তিক মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের অভিযোগ, ওই পণ্যবাহী জাহাজটিতে ছাই ভর্তি রয়েছে। ছাইগুলি নদীতে মিশে গেলে জল দূষিত হয়ে যাবে। এক্ষেত্রে জলজ প্রাণীগুলি ক্ষতিগ্রস্ত হবে এবং এর ফলে প্রান্তিক মৎস্যজীবীদের জীবন জীবিকার উপরে ব্যাপক প্রভাব পড়বে।
ক্ষতি হয়ে যাবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আমাদের মাছ ধরাও নষ্ট হয়ে যাবে, মাছ ধরতে পারবো না এখানে। আর এই জাহাজটা না তুললে আমাদের প্রচুর বিপদ হয়ে যাবে। আমাদের বিশেষ করে আমাদের এই নৌকাঘাট জাল দেওয়ার অসুবিধা প্রচুর হয়ে যাবে। আমরা চাইছি যে এই বাংলাদেশি জাহাজটাকে তুলে নিয়ে চলে যাক। তুলে নিয়ে চলে গেলে আমাদের সুবিধা হবে, কারণ আমরা আমাদের জীবিকাও পালন করতে পারবো, জাল ফেলতেও পারবো। পাঁচজন লোকও এখানে, পাঁচটা জেলে বাড়ি, তারাও জাল ধরবে, মাছ ধরবে। হ্যাঁ, জলসেচের কাজ চলছে বলে মনে হচ্ছে। আমরা তো যেতে পারি না, কারণ আমাদেরকে যাওয়ার পারমিশন নাই। আমাদের যাওয়ার পারমিশন নাই, আমরা যেতে পারছি না।
এই জাহাজটা ডুবে যাওয়ার ফলে জাহাজে তেল, মোবিল, ছাই ছিল, সেই ছাই সব নদীতে ভাসার ফলে আমরা মৎস্যজীবীরা মাছ পাচ্ছি না। এর গ্যাসের জন্য, হ্যাঁ, আমাদের মোটামুটি আয় ব্যয় কিছু হচ্ছে না, জালও মারতে পারছি না। আমরা 100-150খানা ট্রলার এই নদীতে জাল দেই, জাল দিতে গিয়ে ওই জাহাজে গিয়ে জাল পড়ে যায়। আমরা সাত আটজন করে ট্রলারে থাকি, কীভাবে আমরা জালটা তুলব, তাও আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের সংসারও চলছে না। হ্যাঁ, আমরা কি করব? যার জন্য আমরা, হ্যাঁ, মৎস্যজীবী ইউনিয়ন বলেছি, কী করলে হয়, ওরা তার ব্যবস্থা করবে।
চলতি মাসের 13ই ফেব্রুয়ারি মুড়িগঙ্গা নদীর চড়ায় ধাক্কা লেগে ডুবে গিয়েছিল একটি ফ্লাই অ্যাশ বোঝাই বাংলাদেশি জাহাজ। প্রায় এক সপ্তাহের বেশি কেটে গেলেও সেটি এখনো পর্যন্ত একই রকম অবস্থায় পড়ে রয়েছে। এই পরিস্থিতিতে জাহাজটিকে নদী থেকে সরিয়ে নেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মৎস্য দপ্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা শাসককে একটি দরখাস্ত করা হয়েছে।
হ্যাঁ, বিষয়টা তো নজরে এসেছে। ঘটনাই সত্যি যে বাংলাদেশের একটা বার্জ, যারা ফ্লাই অ্যাশ নিয়ে ওরা কলকাতা থেকে বাংলাদেশে নিয়ে যায়। তো ভর্তি হয়ে ওরা যখন বাংলাদেশের দিকে ফিরছিল, আমাদের ঘোড়ামারা দ্বীপের কাছে ওইখানে ভুলক্রমে বা ভুলবশত ওদের একটা চরে লেগে ওই বার্জটা ভেঙে যায়, তো দুভাগ হয়ে গেছে। তো আমরা জানতে পেরে আমরা ওখানে আমাদের মৎস্যমন্ত্রী থেকে আরম্ভ করে মৎস্য সচিব, ডিএম, আমাদের এসপি সবাইকে একটা লিখিত জানিয়েছি যে আমরা যারা বিশেষজ্ঞ এক্সপার্ট যারা আছেন তাদের কাছ থেকে আমরা একটা ওপিনিয়ন নিয়েছি যে ওই অ্যাশ নদীতে মানে বিস্তার হয়ে যাওয়া মানে ওখানে যেসব মাছগুলো থাকে মাছগুলো সাধারণত সমুদ্রে ওই এলাকায় থাকবে না। তো অ্যাকচুয়ালি যেই এলাকাটায় ডুবেছে ওখানে আমাদের প্রান্তিক ফিশারম্যান কয়েক হাজার ফিশারম্যান, শুধু Kakdwip নয়, Kakdwip, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, আপনার ফ্রেজারগঞ্জ আছে, আপনার ওদিকে ডায়মন্ড হারবার, নন্দীগ্রাম, খেজুরি, সাগরদ্বীপ, সমস্ত জায়গার ফিশারম্যানরা কিন্তু ছোটো ছোটো যারা ফিশারম্যান ছোটো ছোটো নৌকো নিয়ে মাছ ধরতে যায়, যারা ওই নৌকো নিয়ে তারা কিন্তু সমুদ্রে যেতে পারে না, ওই মুড়িগঙ্গা নদীতেই ওরা সবসময় মাছটা ধরে, একদম বংশানুক্রমেই ওরা মাছটা ধরে। তো যদি ওখানে যদি ওই ছাইগুলোকে ওইভাবে ফেলে দেওয়া হয় বর্জ্যগুলোকে, তাহলে কিন্তু ওই এলাকায় মাছ থাকবে না। তো তার জন্য আমরা আবেদন করেছি যাতে হচ্ছে ওই এলাকা থেকে ওই অ্যাশগুলোকে ডাঙায় তুলে নেওয়া হয় এবং ওই যে জাহাজটি ডুবে আছে ওই জাহাজটাকে যেন তুলে নেওয়া হয়, বার্জটাকে। বাসটা যদি না তোলা হয় প্রতিনিয়ত কিন্তু আমাদের নৌকোগুলোর যাতায়াতের রাস্তা ওইটা, ওখানে কিন্তু ধাক্কা লেগে ডুবে যেতে পারে। আমরা আমাদের যে ফিশারম্যানগুলো ওইখানে থাকে, যারা নৌকোয় মাছ ধরে, তারাই আমাদের কাছ থেকে সবসময় মানে ওরাও আমাদের একটা খবরটা দিচ্ছে যে ওদের এজেন্সি, আমরা যেটা শুনেছি প্রশাসনের সঙ্গে একটা কথা হয়েছে যাতে ওরা অন্য বার্জ এনে, দু তিনটে বার্জ এনে ওই অ্যাশগুলোকে ওরা ট্রান্সফার করে নেবে। কিন্তু খরচ বাঁচানোর জন্য ওরা কি করছে, রাতের অন্ধকারে ওরা ওই অ্যাশগুলোকে জল দিয়ে মানে কী বলবো গুলিয়ে দিয়ে ওটাকে সব নদীতে ফেলছে। বিপজ্জনক, ওই এলাকায় মাছ থাকবে না। আমরা যেটা যারা এক্সপার্টদের কাছ থেকে তাদের মতামতও নিয়েছি যে ওখানে মাছ থাকবে না।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।